ম্যাডাম, আপনাকে ধন্যবাদ।
তুই পুলিশ?
জি, উনি C I D officer Sanjida Sultana Tanha.
Officer,
জি ম্যাডাম।
আসামিকে নিয়ে যান।
চলেন। দাঁড়িয়ে আছেন কেন? চলেন।
অবশেষে আসল ঘটনা বেরিয়ে এলো। তানহার কেন এত সাহস, কি পরিচয় তার, সবকিছু জানতে পারা গেল। তানহা একজন সিআইডি অফিসার, সে এসেছিল সুজনদের গ্রামের সকল অপরাধ নির্মূল করতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা তেজী বউ নাটকের চার নাম্বার পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী পাঁচ নাম্বার পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। আর হ্যাঁ, আপনারা কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতানহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন সুজনের বউ তানহা, সে কিন্তু একজন বড় পুলিশের সিআইডি অফিসার, সে কিন্তু এসেছে সুজনদের বাড়ির সকল অপরাধ দমন করার জন্য। তো আপনাদের কি মনে হয় এই নাটকের পরবর্তী পর্ব কবে আসবে? আসল ঘটনা হচ্ছে এই নাটকের পরবর্তী আর কোনো পর্ব আসবে না, পরবর্তীতে আসতে চলেছে অবুঝ বউ নাটকের সিজন টু। সেটি দেখার জন্য আপনাদের আর মাত্র কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে। তো সুপ্রিয় ভিউয়ার, সবার আগে অবুঝ বউ সিজন টু দেখার জন্য আপনাদের ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, নিয়মিত সকল নতুন নাটকের আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফিজ।